ছাব্বিশ ইঞ্চি দোলনার উপর কিন্তু আজকে আমরা একেবারে অফার নিয়ে হাজির হয়েছি। একেবারে অফার প্রাইসে দিয়ে দিব প্রত্যেকটা কালেকশন। এগুলো হচ্ছে একদম অথেন্টিক কট সুতা দিয়ে তৈরি করা হয়েছে, কালারের জন্য গ্যারান্টিও দিচ্ছি আমরা। আমাদের এগুলো কিন্তু কালার উঠে যাবে না ওয়াশ করার ফলে। আর সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। সেই সাথে প্রতিটি দোলনার সাথে কিন্তু মশারি, ফুল, গদি, হেড পিলো, সাইড পিলো, উপরে ফিটিংসের সব কিছু কিন্তু আপনারা একবারেই পেয়ে যাচ্ছেন ফ্রিতে। তো এই হচ্ছে আমাদের দোলনার কালেকশন। দোলনাগুলো কিন্তু অনেক অনেক কালার আছে আমাদের কাছে, দেখতে হলে যোগাযোগ করতে হবে আমাদের সাথে। তার পাশাপাশি কিন্তু দেখেন খুব সুন্দরভাবে ডিজাইন করা, এটা হচ্ছে তিরিশ ইঞ্চির মধ্যে একটা দোলনা। এটার সাথেও আপনারা সেমভাবে সবকিছুই ফ্রি পাবেন। এটার প্রাইস থাকবে আপনার মাত্র চার হাজার সাতশো টাকা। তার পাশাপাশি আছে ছত্রিশ ইঞ্চির একটা দোলনা, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। প্রত্যেকটা দোলনার সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং আমাদেরকে কোনো প্রকার অ্যাডভান্সও করতে হবে না, কোনো টাকা মাইর যাওয়ার কোনো চান্স নাই। প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পর আপনি পেমেন্ট করার সুযোগ পাবেন। সো দেরি না করে যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।